জয় মা তারা। সুপ্রিয় বন্ধুরা, আশা করি মা তারার কৃপায় আপনারা সকলেই সুস্থ আছেন, ভালো আছেন। আমি NIRAJAN চ্যানেলের তরফ থেকে শুভ্র রায়চৌধুরী আপনাদের সকলকে জানাই আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। যারা আমার NIRAJAN channel নতুন দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা সহ অভিনন্দন এবং আমার NIRAJAN চ্যানেলে স্বাগত। আমার এখনকার এই ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটা একটা লাইক করে দেবেন। যারা এখনও NIRAJAN চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তারা অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে দেবেন। স্ক্রিনে থাকা বেল আইকনে প্রেস করবেন, তার ফলে আমি এই ধরনের যে কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশান চলে যাবে। সবার আগেই আপনি আমার ভিডিওটা দেখতে পাবেন। ভিডিওটা বন্ধুবান্ধব বা পরিচিতদের কাছে প্রচুর প্রচুর শেয়ার করবেন। কমেন্টস বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারার কৃপা এবং আশীর্বাদ পাবেন, নিশ্চিত রূপে শুভ ফল লাভ করবেন, সমস্ত কাজে জয়লাভ করতে পারবেন আপনি। বন্ধুরা, কাল থেকেই সেনাপতি গ্রহ মঙ্গলের বৃষ রাশি থেকে মিথুন রাশিতে গোচরের ফলে পাঁচ রাশির জাতক ও জাতিকাদের অত্যন্ত শুভ সময় আগত। সোনার সিংহাসনে বসবে এই পাঁচ রাশি। সেনাপতি গ্রহ মঙ্গলের কৃপাদৃষ্টি পড়েছে এই পাঁচ রাশির উপর। তাই আজকের এই ভিডিওতে বলা রাশিগুলোর উপর কীরূপ শুভ প্রভাব পড়বে তা জানতে ভিডিওটা কেটে কেটে না দেখে বা না স্কিপ করে পুরো ভিডিওটা দেখবার চেষ্টা করবেন। এটা আপনাদের কাছে আমার একান্ত বিনীত অনুরোধ। এর ফলে আজকের এই ভিডিওতে বলা আপনার রাশি সম্পর্কে অনেক গুরুত্বপূর্ণ তথ্য জানতে বা বুঝতে পারবেন। এখন এই ভিডিওতে বলা রাশিগুলো সম্পর্কে বলবো। প্রথম রাশি হলো মেষ রাশি। আপনি যদি মেষ রাশি জাতক বা জাতিকা হয়ে থাকেন তাহলে এ সময় আপনাদের খুবই শুভ, অত্যন্ত অনুকূলে থাকবে আপনাদের এই সময়টা। মঙ্গলের রাশি পরিবর্তনের ফলে নতুন রাশি মিথুন রাশিতে গোচরের ফলে আপনারা অত্যন্ত শুভ ফল লাভ করতে চলেছেন আগামীতে। আপনাদের চাকুরি, ব্যবসা এই সমস্ত জায়গায় শুভ ফল লাভ করবেন। নানা দিক থেকেই আপনাদের শুভ ফল লাভের যোগ আছে। সমাজে আপনার মান, সম্মান, সম্পদ, আত্মমর্যাদা এগুলো বৃদ্ধি পাবে। পরিবারের সদস্যদের সঙ্গে ভালো সময় কাটাতে পারবেন। সব কাজে আপনি সফলতা পাবেন। যে কোনো ক্ষেত্রে আপনারা আর্থিক লাভ করতে পারবেন। নতুন কাজ শুরু করার জন্য এই সময়টা আপনাদের ক্ষেত্রে খুবই অনুকূল থাকছে।
ছাত্রছাত্রীদের শিক্ষাক্ষেত্রে পুরোপুরি সাফল্য লাভের যোগ আছে। সমস্ত কাজে চ্যালেঞ্জ নিতে পারবেন এবং অগ্রগতি করতে পারবেন। আপনার টাকা পয়সার আয় উন্নতি হবে। পুরনো যদি কোনো ব্যবসা থাকলে তাকে আগিয়ে নিয়ে যেতে পারবেন। এই সময়ে আপনাদের আচমকা বড়সড় পরিবর্তন হতে চলেছে আপনাদের জীবনে। আপনি যদি মেষ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, কমেন্টস বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারার কৃপা এবং আশীর্বাদ পাবেন, নিশ্চিত রূপে শুভ ফল লাভ করতে পারবেন এবং সমস্ত কাজই অগ্রগতি লাভ করতে পারবেন। এবারে দ্বিতীয় যে রাশি তা হলো ধনু রাশির কথা। আপনি যদি ধনু রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, মঙ্গলের এই রাশি পরিবর্তনের কারণে, মঙ্গল জানেন সেনাপতি গ্রহ, তার বিশেষ ক্ষমতা বলে তিনি আপনাদের এই সময়টা খুবই অনুকূল করে রাখছেন। এই ধনুরাশির জাতক জাতিকা আপনি যদি হয়ে থাকেন, আপনার টাকা পয়সার ঝড় বইবে এ সময়। পুরনো কোনো ব্যবসা থাকলে তাকে আপনি আগিয়ে নিয়ে যেতে পারবেন। আচমকা বড় সড় পরিবর্তন হতে চলেছে আপনাদের জীবনে। আপনার ভাগ্য সম্পূর্ণরূপে অনুকূলে রয়েছে, আপনাকে আপনার ভাগ্য এ সময় সাথ দেবে। সমস্ত রকম কাজেই অনুকূল ফলাফল লাভ করবেন। লটারি, ফাটকা, শেয়ার বাজার, মিউচুয়াল ফান্ড এই সমস্ত থেকে বড় সড় লাভ করতে পারবেন মঙ্গলের কৃপায়। বিবাহিত জীবনটা এ সময় আপনাদের সুখ থাকবে, বিভিন্ন দিক থেকে ভালো লাভ পাবেন। সমস্ত কাজে জটিলতা কেটে যাবে, বাধা বিপত্তি এবার অপসারিত হবে। আপনি জীবনে যেটা চাচ্ছেন সেটাই পাবেন। আপনি যদি ধনুরাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, কমেন্টস বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারার কৃপা এবং আশীর্বাদ পাবেন, নিশ্চিত রূপে শুভ ফল লাভ করতে পারবেন এবং সমস্ত কাজে অগ্রগতি লাভ করতে পারবেন। এবারে আসছি সিংহ রাশির কথায়। আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হয়ে থাকেন, এ সময়টা আপনাদের খুবই অনুকূলে থাকছে। মঙ্গলের কৃপা দৃষ্টি আপনারা পেতে চলেছেন সিংহ রাশির জাতক জাতিকারা। আপনি যদি সিংহ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, আপনি জীবনে যেটা চাচ্ছেন সেটা তো পাবেনই, আপনার জীবনে আচমকা পরিবর্তন লক্ষ্য করতে পারবেন। বিভিন্ন দিকে লাভবান হতে চলেছেন আপনি। যে কোনো কাজে হাত দেবেন, তাতেই সফলতা পাবেন, তাতেই লাভ আসবে। লটারি, ফাটকা এই সমস্ত থেকে বড়সড় লাভ পেতে চলেছেন। নিশ্চিত যে কোনো কাজে সফলতা আপনার প্রাপ্য। কর্মজীবনে পরিবর্তন হবে। কোনো সমস্যায় জড়িত থাকলে তার থেকে আপনি বেরিয়ে আসতেও পারবেন।
জীবনে পরিপূর্ণতা লাভ করতে চলেছেন। পড়াশোনার ক্ষেত্রে অগ্রগতি বাড়বে, অর্থ সঞ্চয় করতে সফল হবেন। মান, সম্মান, প্রতিপত্তি, খ্যাতি, অর্থ এগুলো আপনার অত্যন্ত বৃদ্ধি পাবে। সমাজে অত্যন্ত অনুকূল ফল লাভ হবে, অনুকূল ফল লাভ হবে আপনাদের, এগিয়ে যাবার প্রবণতা বাড়বে। আপনি যদি সিংহ রাশি জাতক বা জাতিকা হয়ে থাকেন, কমেন্টস বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারার কৃপা এবং আশীর্বাদ পাবেন, নিশ্চিত রূপে শুভ ফল লাভ করতে পারবেন এবং সমস্ত কাজই অগ্রগতি লাভ হবে আপনার। এবার আসছি বৃশ্চিক রাশির কথায়। বৃশ্চিক রাশি হলো চার নম্বর রাশি। আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হয়ে থাকেন, আপনাদের এই সময়টা খুবই অনুকূলে থাকছে। আপনাদের এই সময়ে সমস্ত ইচ্ছা আপনারা পূরণ করে নিতে পারবেন। প্রতিযোগিতামূলক কাজে যদি অংশগ্রহণ করে থাকেন তাহলে সেখানে আপনি অগ্রগতি লাভ করতে পারবেন। যে কোনোভাবে আপনারা লাভবান হতে চলেছেন। ভাগ্যের আচমকা পরিবর্তন হতে চলেছে। এগিয়ে যাওয়ার প্রবণতা বাড়বে আপনাদের মধ্যে। বিদেশ যাত্রার যোগ আছে, অপ্রত্যাশিত ধনপ্রাপ্তি হবে। এই সময় মনের জোর বৃদ্ধি পাওয়ার জন্য আকস্মিক অর্থপ্রাপ্তি হতে পারে। লটারি, ফাটকা, শেয়ার বাজার, মিউচুয়াল ফান্ড থেকে প্রচুর অর্থ পাবেন। ব্যবসায় অতিরিক্ত লাভ দেখতে পাবেন আপনি। চাকরিতে পদোন্নতির সম্ভাবনা আছে। পুরনো কোনো লগ্নি থেকে অর্থ পাবেন। যে কাজে হাত দেবেন তাতেই সফলতা পাবেন। যে কোনো কেরিয়ারে উন্নতি ঘটবে। আচমকা বড় কোনো পরিবর্তন আসতে চলেছে আপনাদের জীবনে। আপনি যদি বৃশ্চিক রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, কমেন্টস বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারার কৃপা এবং আশীর্বাদ পাবেন, নিশ্চিত রূপে শুভ ফল লাভ করবেন এবং সমস্ত কাজেই অগ্রগতি লাভ করতে পারবেন আপনি। এবার আসছি পঞ্চম এবং শেষ রাশি মীন রাশির কথায়। মীন রাশির জাতক জাতিকারাও মঙ্গলের এই রাশি পরিবর্তনের কারণে খুবই লাভবান হতে চলেছে। আপনার রাশি রাশি বিভিন্ন রকমের সফলতা আপনি লাভ করবেন যদি আপনি মীন রাশির জাতক জাতিকা হয়ে থাকেন। এই মীন রাশির জাতক জাতিকাদের পুরনো কোনো লগ্নি থেকে অর্থ পেতে চলেছেন। যে কোনোভাবে আপনারা ধনশালী হতে পারবেন। এগিয়ে যাওয়ার প্রবণতা বাড়তে চলেছে। জীবনে পরিপূর্ণতা লাভ করবেন। অগ্রগতি করার সুযোগ আসছে। মনের সমস্ত ইচ্ছা পূরণ হবে এই সময়। মান, সম্মান, অর্থ, প্রতিপত্তি এগুলো সমাজে আপনার বৃদ্ধি পাবে। অর্থ সঞ্চয় করতে সফল হবেন। প্রচুর টাকা ব্যাংক ব্যালেন্স করতে পারবেন। যে কোনো কাজে অনুকূল লাভ পাবেন। বিদেশ যাত্রার যোগ রয়েছে। লটারি ফাটকা থেকে লাভ হবে।
এটা আপনাদের পক্ষে খুবই একটা শুভ সময়। পিতার ব্যবসার অংশীদারিত্ব পেতে পারেন। ব্যবসায় অতিরিক্ত লাভ দেখতে পাবেন। চাকরিতে পদোন্নতির সম্ভাবনা, অপ্রত্যাশিত অর্থপ্রাপ্তি হতে পারে। আপনি যদি আপনি যে কাজেই হাত দেবেন তাতেই সফলতা পাবেন, কেরিয়ারে সফলতা আসবে। আপনি যদি মীন রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, কমেন্টস বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারার কৃপা এবং আশীর্বাদ পাবেন, নিশ্চিত রূপে শুভ ফল লাভ করবেন এবং সমস্ত কাজেই অগ্রগতি লাভ করতে পারবেন আপনি। বন্ধুরা, ভিডিওটা শেষ করবার পূর্বে পুনরায় আবারও একবার আপনাদের কাছে অনুরোধ রাখছি, একান্তভাবে ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক দিয়ে শেয়ার করবেন, যাতে আপনার বন্ধু বান্ধব বা পরিচিতজনরা ভিডিওটা দেখে কিঞ্চিত মাত্র উপকৃত হতে পারেন। আপনার মূল্যবান সাবস্ক্রাইব করে আমার এই ইউটিউব চ্যানেলকে আরও সমৃদ্ধশালী করে তুলতে আপনার এই সহযোগিতাটুকু কামনা করি। ধন্যবাদ। জয় মা তারা।